ডিমের কারিগরি খুব সুন্দর, টিফিনের জন্য উপযুক্ত। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডিম দিয়ে একটা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই ইউনিক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এর জন্য পোলট্রি ডিম নিয়েছি। এগুলি একটা একটা করে ভেঙে নিচ্ছি আলাদা একটা বাটিতে করে। অনেক সময় ডিম নষ্ট থাকে, প্রত্যেকটা ডিম যদি একটা বাটিতে করি তাহলে নষ্ট ডিমটায় ভালো ডিমগুলিকে মানে আর রান্না করা যাবে না, ফেলে দিতে হবে। এর জন্য আমি এরকমভাবে ডিম নিয়ে থাকি। ছোটো একটা বাটিতে ডিম নিলাম, এরপর সবগুলি ভালো সবগুলি মিশিয়ে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিম অনেক সময় পচা পড়ে, একটা ডিম পচা পড়লে এরকম চারটা ডিমের সঙ্গে যদি পড়ে তাহলে ডিমটাই ফেলে দিতে হয়, মানে সম্পূর্ণ ডিমটাই ফেলে দিতে হয়। এই যে প্যান গরম করেছি, তেল মাখিয়ে নিলাম। এখন ডিমটা এখানে দিয়ে দিলাম। চারটি ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে। হলুদ দেব না, হলুদ দেইনি, কারণ হলুদ তো ডিমের সঙ্গে মিশে না, এর জন্য আমি হলুদ ছাড়া নুন দিয়েই ডিমটাকে ঝুরি ভাজা করে নিচ্ছি। নতুন রাঁধুনিরা এভাবে ঝুরি ভাজাটা করা শিখে নিতে পারবে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে। ডিমগুলিকে এইভাবে খুন্তি দিয়ে ঝুড়ি বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নেব। এই গরম প্যানে আবার অল্প তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি প্যানের মধ্যে। প্যান ভালো গরম, তেল অল্প, এভাবে মাখিয়ে নিলে সুন্দর রান্না করা যায়। এই যে তেলটা মাখিয়ে নিলাম, অল্প তেলেই হয়ে যাবে। আমার হাজব্যান্ড আলুগুলি কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, আমি নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। আলুগুলি এখানে ভাজা হবে। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, দারচিনি এক টুকরো, গোটা জিরে, এগুলি পেস্ট হয়ে যাবে। জল দিয়ে করব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে গেছে, খুব দারুণ গন্ধ বেরোয়েছে। আলুগুলি এদিকে ভাজা হচ্ছে। সুন্দরভাবে ভাজা হওয়ার পর ওই যে মশলাটা জারে পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। এখানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ রঙটার জন্য।
এখন মিশিয়ে নিচ্ছি। আলুগুলিও এখানে সেদ্ধ হয়ে যাবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। অফিসে টিফিনের জন্য এরকম একটা রেসিপি খুবই উপযুক্ত। এই যে ডিমের ঝুরি ভাজাটা কিন্তু আমি হালকা ভাজা করেছি, তাতে কি হবে, ডিমের ঝুরি ভাজাগুলি খেতে নরম হবে, সফট হবে। বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না। এর জন্য আমি ডিমের ঝুড়িটা মিডিয়াম ভাজা করেছি। আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আর এগুলি সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আলুও আছে, ডিমও আছে, মশলাও আছে। এইভাবে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আছে ফ্লেমটা। আলু মাঝে মধ্যে খাওয়া যায়, আর এরকম একটা রেসিপি তৈরি করেছি যে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। ডিমের ইউনিক রেসিপি। ডিম খাওয়া তো খুবই ভালো। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আলুগুলি তো ঝোলটা টেনে নেবে, এর জন্য ঝোলটা ওইভাবে দিয়েছি, জলটা গরম জল। এখন নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। একটু হলে ভালো লাগলেও সাবস্ক্রাইব করুন। আর ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven channel, subscribe করুন আর দেখতে থাকুন। এই যে দেখুন এটা রান্না হচ্ছে, আরও উপকরণ আছে। এভাবে হতে দিতে হবে, তাহলে আলু, ডিম, মশলা মিলেমিশে একাকার হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তোলার পর এরকম হয়েছে। এখন ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি। এগুলি আলাদা করে কিনতে পাওয়া যায় দোকানে, বাজেমালের দোকানে পাওয়া যায়। এই যে গুঁড়োটা দিয়ে দিলাম। ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম মশলা দিয়ে রান্না করে দিলে স্কুলের টিফিনে, অফিসের টিফিনে বেশ ভালো লাগবে। আর ঝোলটা কিন্তু এরকম থাকবে না, ঝোলটা আরও টেনে নেবে আলু হয়ে। আর আলুগুলি সেদ্ধ হলে তো নরম হবে, এর জন্য ঝোলটা ওইভাবে দিয়েছি। গরম জল দিয়ে ঝোল দিলাম। এগুলি মাখো মাখো হবে, অল্প অল্প ঝোল থাকবে। এই যে মশলাটা, ম্যাগি মশলা এটা দিয়েছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব টেস্ট হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন Evergreen seven five seven. আর ভালো ভালো রান্না আছে, মাছ, মাংস, ডিম সব রকমের রান্নাই আমার এই Evergreen seven five seven চ্যানেলে আছে। আর ভিজিট করে আসুন, সুন্দর রান্না দেখতে পাবেন টিপস সমেত। এভাবে আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। এরকম টিফিন তৈরি করে বাচ্চাদেরকে ম্যাগি মানে নুডলসের সাথে দিয়ে দেওয়া যায়। এই আমি তো নুডলসের সঙ্গে এই এখান থেকে এক হাতা নিয়ে সেদ্ধ নুডলসের সঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি, এগুলি খাবে। এভাবে আপনারা তৈরি করে নিয়ে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্বাদু একটি রেসিপি দিলাম। ধন্যবাদ।